আর টান দিবে পারবো না আমি, বা আর এক টান দেন। এ কি আমি সিগারেট খাইতেছি নাকি? দেখছেন এক সিগারেট আমার ওখানে একজন সিগারেট খাইতেছে, কয়ে বাইলে কয় না তুমি আর একটা টান দেও। না না, এইরকম করে যদি আপনার যেখানে যে এইরকম করে কয় হুজুর কন কয়া মরিয়া যান, এটা কাউসারি সব মরে গেছে, আর কি করে তার কবরের কাছে কি গেছে না? না না, দোয়া করছেন তো কবরের কাছে তো আর যাওয়া দেখি না। আমার মায়ের আমার মানুষ যদি মরিয়া যায়, দুনিয়া যদি বেঁচে থাকে সব মানুষ যা সান্ত্বনা দেয়, মরে গেলে কেউ বাদান সঙ্গে যায় না। কথা বুঝতেছেন না? আমাদের এলাকায় আমার একটা সুমরি একটা ছেলে ছিল, নাম ছিল আব্দুর রাজ্জাক, বাবার নাম রবি হাজি। কথা বুঝতেছেন না? অনেক মানুষ চেনে, সাজাদপুর গেলে তার একটা নাম ছিল। ওনার ছেলে আব্দুর রাজ্জাক মারা গেলেন। মৃত্যুর পরে আমাদের এলাকায় একটা গোরস্থান ছিল, ওই আগে প্রত্যেকটা গোরস্থানে বাদাম জোর জঙ্গল ছিল, এলাকায় জোর জঙ্গল বেশি ছিল কিনা, শ্রীগেলের আমদানি ছিল। কবর দিয়ে সময় মানে পরের দিন যাদের যে লাশ তোলার কাম শেষ। কতক্ষণ তো ওই ছেলেটা মারা গেছে রাত দশটা পরে এগারোটা বারোটার দিক কবর খনন করে গেছে। আমার আব্বা আব্দুল নামে একটা লোক, আর আমার এক জ্যাঠা ছিল, নাম হলো মুছে মোল্লা। তখন আমি ছোট্ট ছাত্র মানুষ। তখন কবর খনন করে গেছে, ওই গোরস্থানে বড় বড় জঙ্গল। তো আমার আব্বার স্ট্যান্ডার চাপ দিছে, আমার বাড়িটাই হলো ফাঁকা বাড়ি, আর সাপ মাঠ, মাঠের মাঝখানে হলো কবরস্থান। তা আব্বার স্ট্যান্ডার চাপ দিছে, বাড়িতে আসছে, তা আমি আর বসে রয়েছি যে জানাজা করবে যাবো, ছেলেটা আমার সময় ছিল। তো আমার আব্বা বাড়িতে আছে স্ট্যান্ডার যাওয়ার জন্য, মুছে মোল্লা যা আছে আমার জ্যাঠা, উনি ওই এরকম কবরের ওখানে বসে থেকে ঝুমতেছে, আর আব্দুল নামে ওই লোকটা খালি কবর খনন করতেছে। এদিকে শিয়ালের ডের আছে। হ্যাঁ, এ কথা শিক্ষা শিক্ষা দেওয়ার জন্য কথা বলতেছি, এখানে আন্দাজে বাচ্চা অন্তরে কথা কয় না, এখানে আপনারও শিক্ষা আছে, আমারও শিক্ষা আছে। তখন ওই শিয়ালের ডেরের মধ্যে মাটি গেছে, ডের চাপিয়ে আসতেছে। শিয়াল আবার ওই যেখানে কবর দিছে মাঝামাঝি আইছে, এতখানি খনন করছে, তো যেই কোপ মারছে সিগেলে লাগছে নিজে কোপ, যেই নিজে কোপ লাগছে সিগেল শিয়াল পাগল হয়ে গেছে। লোক কি মারছে, ওই যে মুসে মোল্লাদের ঝুমতেছে, ওর গাড়ির উপরে যা পড়ছে, মুসে মোল্লা গড় মরা কবরের মধ্যে পড়ে গেছে। আব্দুল নামে ছেলেটা উঠে দাঁড়িয়ে দৌড় দৌড় আমার বাইতে এসে এখন এরকম করতেছে। আর আব্বা কয় কি আব্দুল তুমি ওভাবে করে? কাকা জ্যাঠা আর কয়েন না। কি কয় কি হয়েছে? কয় মুচে জ্যাঠাকে আজ যাইলে কবরের মধ্যে শোয়া বানাইছি। ওই মুসে মোল্লা জীবনে নামাজ পড়ে নাই, কথা বুঝতে চান না, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই। রোজা যদি রাখছে, যারা রোজা রাখছে তাদের বলছে যার বাত নাই সে রোজা রাখে, আমার বাত আছে আমি রোজা রাখবো কে?
পড়ে গেছে কায়দা মতে। কোথায় পড়ছে? কায়দা মতে পড়ছে। মানুষ উত্তর পাইলে মাথা দেয়, দক্ষিণ পাইলে পাও দেয়, আর উনি উত্তর পাইলে পাও দেয়, দক্ষিণ পাইলে মাথা দেয়, কায়তে শুয়ে পড়ছে। এদিকে জোর জঙ্গল চিন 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 ঝিন ঝিন করতেছে, গুগড়ে বাজতেছে, কথা বুঝতেছেন না? এখন রবিয়া দিয়ে আসলো, কয় দেখে আব্দুল তুই এখানে কে? কয় মুছে যা থাকছে আজরাইল শোয়া পালাইছি। কয় রে বাইরিয়া রে কোচ কি? এখন ওই ওই রাত্রেতে কে যাবে? পাঁচ ছজন লোক সাথে নিয়ে আমু গেলাম কবরস্থানের কাছে, বিরিয়ার জঙ্গল মাঝখানে মুছে বললা চিত হওয়া পড়ে রয়েছি। তখন সব কয় যে ভিতরে ঢোকো। আমি বললাম আমি ঢোকো না। কয় তুমি বাচ্চা মানুষ ঢোকো, তুমি নিষ্পাপ মানুষ। কম আমাকে আগে দিবে, আর ছোটকালে একটা ধারণা ছিল না, আগে দিবে আর আমার বেরিয়ে দিয়ে ধরবে আর তোমরা পলাইবে, আমি তা যাবো না, তোমরা আগে যাও। তো এখানে কবলা করতেছে, মুছে মোল্লা চিন্তা করতেছে আজরাইল তোমাকে পারিয়েই ফেলেছি। কারণ একটু পরে আজরাইল এসে ফেরেশতা এসে বলবে মান রব্বকা, বল মুছে তুই নামাজ পড়ছিস কিনা? মুছে কইছে জীবন ভরে তো আমি নামাজ তো পড়িনি, রোজা রাখিনি, তাহলে তোমার বারোটা বাজাইবি। তখন চিন্তা করতেছে, আচ্ছা তখন জিজ্ঞেস করবে হ্যাঁ মুছে বল তুই কি করছিস? তখন আমি মরার পরে না মরে মরার বাম ধরবো, দু একটা গুতরে মুতরে দিবে, দেখবে না লোকটা মরে মরেই গেছে, তুই বাড়ি চলে যাবো। কি বুদ্ধি! এই পাঁচ ছজন লোক ও গোরস্থানের মধ্যে যা দেখা যায় কবরের মধ্যে দক্ষিণ পারলে মাথা দিয়ে কাইটা শুয়ে আছে মুছে মোল্লা। ভাব করতেছে হায় হারে মুছে মরিয়ে গেছে। হ্যাঁ ওই মুছে মোল্লা চিন্তা করতেছে যেমন কা আজরাইল আলাইহিস সালাম দশ বারো জন ফেরেশতা দিয়ে এসে এখন গুতরে দিবি। কবরের মধ্যে শুয়ে পড়ছে, বলতেছে যে হাত ধরো, কেউ পাও ধরো, কেউ হাত ধরছে, কেউ পাও ধরছে, যে হন্নি করছে। মুছে মোল্লা মনে মনে চিন্তা করছে এইবার আসার মারবে একটা, না এটা সহ্য করাই লাগবে, কথা বুঝতে চান না। এবার হাত ধরে কেউ হাত ধরছে, পাও ধরছে, দড়িয়ে গোরস্থানের বাইরে বের করছে, তাই নিয়ে কথা বুঝতে চান না। মুছে মোল্লা এখন লক্ষ্য করে দেখো তখন তো গোরস্থানের বাইরে আসছি, লোকটা তখন বলতে ও আল্লাহ, যেই করছে ও আল্লাহ, তাই মরা মানুষ না তা হলে তুই আরো দূর। আমার ভাইয়েরা, এই জন্য আমি বলবো নামাজ পড়া লাগবে, যতই দুনিয়ায় বাহাদুরি দেখান না কেন, আল্লাহ আজরাইল আলাইহিস সালাম যখন সামনে আসবে বাবা, কেউ আজরাইলের হাত থেকে আপনাকে বাঁচাতে পারবে না। দুনিয়ার থেকে বিদায় নিতে হবে। দুনিয়ার জীবনে যত কিছু করছেন প্রত্যেকটা হিসাব আমার আল্লাহর কাছে দিতে হবে। চিল্লাইয়া কন মারহাবা। মানুষ যদি মারা যায় কবরস্থ করবে, কবরের মধ্যে রাখার সাথে সাথে তিনটা প্রশ্ন করবে, মন কানে কি ফেরেশতা আসবে আপনাকে কবরস্থ যখন করবে, কবরস্থ করিয়া যখন মুসল্লির বাদান সরে আসবে, এবার ফেরেশতা আসিয়া আর এক ফেরেশতা আর এক ফেরেশতা আসিয়া রুহুটা আপনার আমার ভিতরে দিবে। সুবহানাল্লাহ কোন।
আপনি ভাবছেন মরিয়া গেলে মাটি দিয়ে থুয়া চলে আসবেন, না না। আর যেই ফেরেশতা, আবার ফেরেশতা জিবরাইল আলাইহি আজরাইল আলাইহিস সালামের পক্ষ থেকে একজন মালাকাল মউতের পক্ষ থেকে আসিয়া রুহু ভিতরে বাজান দিবে। কিন্তু আপনার মন কানে কি ফেরেশতা তিনটা প্রশ্ন করবে, তার আগে আর একটা ফেরেশতা আসবে। সুবহানাল্লাহ। ওই ফেরেশতা এসে বলবে আমি আসছি, ও আল্লাহর বান্দা ওঠো। আল্লাহর বান্দা তখন উঠে বাদান বসবে, বলে তুমি কে? তুমি কি মন কানে কি ফেরেশতা? কয় মন কানে কি ফেরেশতা আমি না, আরো দুইজন আসবে, আমি মন কানে কি ফেরেশতার আগে। কয় তুমি কিসের জন্য আসছো? বলে তোমার জীবনে যত নেক আমল করছো আর যত গুনার কাজ করছো, এখন তুমি লিখে দাও, দেখি তোমার গুনাহ বেশি না নেক বেশি। এবার আল্লাহর বান্দা বলবে আমার কাছে তো খাতা নাই, আমি কিভাবে লিখে দেব? বলে তোমার তিন টুকরা কাপড় আছে, এক টুকরা এরকম করে টান দিবে, যতই টানবে ততই বলবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর, এ কুদরত কার? আল্লাহর। আপনি কত কাগজ বানাবেন, কত কাগজ বানাবেন, আপনার কাফনের কাপড় আপনার কাগজ হবে, এও আপনার বিপক্ষে যাবে। এই কাফনের কাপড় কাগজ হবে। আল্লাহর ফেরেশতা বলবে এবার লিখতে থাকো, নেকি করছো না গুনাহ করছো বেশি। আল্লাহর বান্দা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কানবে আর বলবে আমার কাছে তো কলম নাই। কয় কলমটা হলো তোমার শাহাদত আঙুল। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এদিকে শাহাদত আঙুল দিয়ে খারাপ কিছু করবে জান না, এরকম করে যে খোট্টাও খোট্টাও, শাহাদত আঙুল তোমার কলম হবে। বলে কলম তো হবে, কালি কই পাবে? কালি কই? কয় গায়ের রক্ত তোমার কালি হবে, তুমি খালি আঁকাতে থাকো, অটোমেটিক রক্ত কালি হয়ে যাবে, তুমি টের পাবে না, ব্যথাও লাগবে না। লোকটা তখন এরকম করে লিখতে থাকবে, আমার জীবনের এত গুণী নেক আমল, এত গুণী বদামল, আল্লাহর ফেরেশতা নিয়ে আল্লাহর কাছে চলে যাবে। এরপরে মন কানে কি ফেরেশতা আসবে, তিনটা প্রশ্ন করবে, মান রব্বুকা ওয়া মা দিনুকা ওয়া মান নাবিয়ুকা, বলো তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নেতাকে। ওই দিন যদি সওয়ালের জবাব সঠিকভাবে দিতে পারি কবর হবে বাজান জান্নাতের টুকরো, আর উত্তর যদি না দিতে পারি কবর হবে বাজান জাহান্নামের টুকরো। ও মুসলমান ভাইরা, আপনি আমি যদি ইমানদার হইতে পারি, কোন ইমানদার আমলদারি মানুষ যদি বাজান কবরের মধ্যে তাকে রাখা যদি হয়, তার যে জীবনের নেক আমল আছে এই কোনো কোনো কিতাবের মধ্যে আছে, ওই আপনার ওই আমল নেক আমলটা একটা পাখি হইয়া আপনার বুকের উপরে বসবে, আর দুইটা পাখা এই রকম করে মেলে দিয়ে আপনার প্রত্যেকটা মানুষকে বাজান ওই কবরটা দুই মুঠ থেকে বাজান চাপ দিবে। কথা বুঝতেছেন না? ওই পাখি যাইয়া পাখা দিয়ে এই রকম করে আপনার দুই পাড়া এরকম করে ধরবে আর বলবে তুমি কে?
বলে আমি তোমার বন্ধু, নেকামল দুনিয়ায় নেকামল করছো, আমি পাখি হইয়া তোমার কবরের মধ্যে আসছি, যেন যতক্ষণ পর্যন্ত তোমার কবরটা জান্নাতের বাগান না হবে আমি নেকামল তোমার কাছ থেকে সরব না। চিল্লাইয়া কোন সুবহানাল্লাহ। এই জন্য নেকামল করবে, নেক আমল করলে কবরের মধ্যে নেক আমলটা আপনার বন্ধু হয়ে যাবে, একটা পাখি হইয়া আপনাকে বলবে বন্ধু ভয় পাও না, আমি তোমার নেক আমল, তোমার ভয় নাই, একা রাখে আমি চলে যাব না, আমি যাব এই তোমার কবরটা জান্নাতের বাগান বানাবো। সুবহানাল্লাহ। আর বাবা মা মারা গেছে, আপনি কবর স্থানে কবরস্থ করছেন। অনেক ছেলে দেখছি মা বাবাকে কবর দিয়ে কবরের পাশ দিয়ে গান গাইতে গাইতে যায়, না যদি নিজেও যদি গান না গায়, মোবাইলে গান লাউড স্পিকার দিয়ে গান বাজাতে বাজাতে, না না, তুমি যখন কবরের পাশ দিয়ে যখন হেঁটে যাবে বাবা, তখন তুমি একটু দাঁড়িয়ে যাবা, যাই একটু সালাম দিবে, আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর, ও আল্লাহর বান্দারা, তোমরা কবরের মধ্যে আসছো, তোমরা আসো, তোমরাই এক সময় আমাদের মতো চলাফেরা করছো, তোমরা চলে গেছো, আমরাও একদিন তোমাদের কাছে আসবো। আল্লাহ এই আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতুহু, এর মানে হলো আল্লাহ যারা মারা গেছে তাদের উপরে তুমি রহমত বর্ষিত করো। চিল্লাইয়া করো সুবহানাল্লাহ। ওই মুর্দারা আপনি যদি ছেলে হন হেঁটে যান, কবরের মধ্যে থেকে তারা সব কিছু দেখতে পায়, দেখে দেখে বলে বেটা রে কবরের পাশ দিয়ে যাচ্ছ, একটি দাঁড়িয়ে যা, সূরা ইখলাস তিনবার পড়, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়, চারটে কলেমা পড়, ও বাবা নবীর উপরে দরুদ পাঠ করিয়া আমাদের নামে একটু দোয়া কর বাবা, আমরা মা বাবা অনেক অসহায় আছি বাবা, দুনিয়ার সব নেক আমল বন্ধ হয়ে গেছে। আল্লাহর কলি গোরস্থানে গেছে, যায়া দেখে আপনার কবর জিয়ারত করবে, এমন সময় কবরের মধ্যে থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাচ্ছে। আল্লাহর ওলি বলল, কে গো আপনি কবরে আপনার জীবন ধন্য কোরআন তেলাওয়াত করতেছেন? বলে আমি সত্তর হাজার খতম দিয়েছি এই কবরের মধ্যে থেকে, কোরআনের খতম সত্তর হাজার বার দিয়েছি। এবার আল্লাহর বান্দা কবরের মধ্যে থেকে বলে, ও আল্লাহর ওলি, আমি সত্তর হাজার বার কোরআন খতম করছি কবরের মধ্যে থেকে, আমার সত্তর হাজার বার কোরআন খতমের সওয়াব আমি তোমাকে দিয়ে দিলাম। আর দুনিয়ায় জীবিত থেকে একবার সুবহানাল্লাহ বলছো, সুবহানাল্লাহ নেকি গুণি তুমি আমারে দিয়ে দাও। অর্থাৎ আপনার কোটি কোটি বার যদি কবরের মধ্যে থেকে যদি কোরআন তেলাওয়াত করেন, একটাও নেকি পাবেন না, সওয়াব পাবেন না, কল্যাণ পাবেন না। দুনিয়ার মধ্যে থেকেই একবার যদি সুবহানাল্লাহ বলেন, আর কবরের মধ্যে তামাম কবরবাসী যদি কোরআন তেলাওয়াত করে, আপনার একটা সুবহানাল্লাহ ওজনের চাইতে আপনার ওই কোটি কোটি মানুষ যদি কোরআন তেলাওয়াত করে একবার সুবহানাল্লাহ, আর সুবহানাল্লাহর সওয়াব এক পাল্লায় দিবেন, আর কোটি কোটি বার আপনার কোরআন তেলাওয়াত করছে আর এক পাল্লায় দিবেন, দেখবেন সুবহানাল্লাহর নেকির পাল্লা বাড়ি হয়ে যাবে। এই জন্য দুনিয়া থেকে এমন করতে হবে, মারা গেলে সব নেক আমল বন্ধ হয়ে যায়। তবে একটা জিনিস থাকে, সেইটা হলো দান খয়রাত, সাত গাজারি। আপনি বেশি বেশি করে গাছ লাগাবেন, বেশি বেশি করে দান খয়রাত করবেন, মসজিদে দান খয়রাত করবেন। যতদিন এই দুনিয়া থাকবে মুসল্লিরা নামাজ পড়বে, সেজদা করবে, এই সেজদার জায়গাটা কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে হাজির হয়ে যাবে। তো যা হোক, আর আমি আপনাদের কষ্ট দেবো না, এখন দোয়া করবে ইনশা আল্লাহ। দশ মিনিটের কথা বলে সতেরো মিনিট বলছি, আধা ঘন্টা হয়ে গেছে। পরে মার হবে একটু জোরে কর। যদি আল্লাহ বাঁচা রাখে, যদি আসি একটা ওয়াজ করবো, সেই ওয়াজটা করবো কি, একই দিনে দুই ভাই জন্মগ্রহণ করছে, একই দিনে মারা গেছে। এক ভাইয়ের বয়স হলো একশো বছর, আর এক ভাইয়ের বয়স হলো দুইশো বছর। সুবহানাল্লাহ কর। যদি কোনোদিন আসে এই ওয়াজটা করবে, সেটা বলতেছি। কয় একটু কন তো, বাবার বয়স দেড়শো বছর অথবা দুইশো বছর, ছেলের বয়স আড়াইশো বছর। বাপের বয়স বেশি হয় না ছেলের বয়স বেশি হয়? আর ওই জায়গায় এমন লোক একটা পৃথিবীর মধ্যে ছিল, কোরআনের মধ্যে আছে, বাবার বয়স আড়াইশো বছর, দুইশো বছর, বাবার বয়স আড়াইশো বছর, ছেলের বয়স তিনশো বছর। বাবার বয়স যদি দুইশো বছর হয়, ছেলের বয়স আড়াইশো বছর। সুবহানাল্লাহ কর। বাবার চাইতে পঞ্চাশ বছর বয়স বেশি। যদি কোনোদিন আসি এই ওয়াজটা করব। কয় আচ্ছা, যদি আসি, আর না আসলি তো কাউসারের মতো চলেই গেল। আর আবার যদি কোনোদিন আসি এই কথা বলবো, এই যে আমার মুখে দাঁড়িয়ে আছে, আপনার বকরির মুখে দাঁড়িয়ে আছে, আপনারা বলুন বকরির মুখে দাঁড়িয়ে পবিত্র না মানুষের মুখে দাঁড়িয়ে পবিত্র? হ্যাঁ, আবার কয় বকরি। এক কথা বলা লাগবে, বকরির মুখে দাড়ি পবিত্র না মানুষের মুখে দাড়ি পবিত্র? ভালো করে জবাব দিলে খুশি হবো। বকরি মদ খায়, ঘুষ খায় না, জোর কর, সুদ খায়। আমার ভাইয়ের আমার বকরি মদ খায় না, সুদও খায় না, আর মানুষ খায়। এখন বলুন বকরির মুখে দাড়ি পবিত্র না মানুষের মুখে দাড়ি পবিত্র? আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বসে আছে। একজন বুড়ি মা একটা বরকি ধরে নিয়ে গেছে, বকরির মুখে দাঁড়িয়ে আছে। যা বলে, হুজুর আপনার মুখে দাঁড়িয়ে আছে, আমার বকরির মুখে দাঁড়িয়ে আছে। হুজুর বলেন, আপনার মুখে দাড়ি পবিত্র না আমার বকরির মুখে দাড়ি পবিত্র? আল্লাহর ওলি বলো, মা আমি বলতে পারবো না, তোমার বকরির মুখে দাড়ি পবিত্র না আমার মুখে দাড়ি পবিত্র। কয়, তাতে তুমি ইমাম হইছাও। কথা বুঝতেছেন না? সব তোমাকে মানে। আমার ভাইয়ের আমার আল্লাহর ওলি বলল, মা আমি বলবো মা, আমাকে সময় দিতে হবে তিরিশ বছর। কয় বছর? তিরিশ বছর সময় দিবে। এর মধ্যে অর্থাৎ আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি যদি মরিয়া যাই মা, আমি যদি মরে যাই, মরে গেলে আমার লাশের পাশে তুমি দাঁড়িয়ে প্রশ্ন করিবে, আর আমি তোমার প্রশ্নের উত্তর দিয়ে দেব। আমার দাড়ি পবিত্র না তোমার বক্তির মুখে দাড়ি পবিত্র। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এবার বুড়িমাকে আল্লাহ বাঁচা রাখে হায়াত দিলেন। আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহ বলল, হুজুর মারে, আল্লাহ যেন তোমাকে বাঁচা রাখে, আমি যদি মরে যাই লাশের কাছে যা প্রশ্ন করবে আমি উত্তর দিব না, আমার লাশটা উত্তর দিবে, বক্তির দাড়ি পবিত্র না আমার মুখের দাড়ি পবিত্র। আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই এলাকার মধ্যে সবচাইতে বড় ইমাম, তার এই পৃথিবীতে এখন পর্যন্ত তার চাইতে জ্ঞানী মানুষ, তার চাইতে বড় ইমাম আর পৃথিবী তৈরি হয় নাই, হবেও না। চিল্লাইয়া কন মারহাবা। সব মানুষ তাকে মানে, তাকে সম্মান করে। কিছু লোক তার পিছনে লাগছে, রোজ তো হুজুরগিরি ছুটোই, তোর ইজ্জতগিরি ছুটোই। একজন দুশ্চরিত্র মেয়ের সাথে পরামর্শ করছে, আল্লাহ ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলার শরীরে নারী নির্যাতনের কেস লাগাইয়া দেব। কথা বুঝতেছেন না? আল্লাহর ওলি ইসলাম নামাজ পড়তে যাচ্ছে, একজন মহিলা বলে, আল্লাহর ওলি ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আপনি একটু তাড়াতাড়ি করে আসুন, আমার স্বামী অসুস্থ, খালি চিল্লা পাল্লা করে, আপনি একটু ঝাড়া দিলেই আমার মনে হয় স্বামী ভালো হয়ে যাবে। আল্লাহর ওলি বলে, মা এখন আমি পারবো না, আমি জামাত ধরবো। বলো হুজুর আমি গরিব মানুষ, আর আমার স্বামী অসুস্থ, আমি গরিব মানুষ ডাকছি, আপনি আসেন না, আপনি বড় লোকদের ইমাম। বলে না মা, আমি বড় লোকদের ইমাম না, কারণ জামাতের সময় হয়ে গেছে, আমি কথা দিলাম জামাত পড়িয়া ঈশার নামাজ শেষ করিয়া যাবার সময় আমি তোমার স্বামীকে দেখে যাব, যাবা ফুক দিয়া যাব। এই বলে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ঈশার নামাজ পড়িয়া ওই মেয়েটা রাস্তায় দাঁড়িয়ে আছে। বলো হুজুর আপনি নামাজ পড়ে চলে আসবেন, আমি আপনার জন্য অপেক্ষা করতেছি, হুজুর আসুন, আমার স্বামীকে একটু ঝাড়া দিয়ে যান। আবার মেয়েটা আগে আগে যায়, আল্লাহর ওলি পিছনে পিছনে যায়। ঘরের মধ্যে যাওয়ার সাথে সাথে দরজা বন্ধ করে দিল। কি গো মা, দরজা বন্ধ করলে কাকা তোমার স্বামী কই? তোমার স্বামী কই? বলে আমার স্বামী নাই। কথা কি বুঝতেছেন? আল্লাহর ওলি কই ঘরের মধ্যে বাজান আটকাইলেন। আটকানোর পরে এলাকার অনেক মানুষকে বাজান হাত করছে, বললো কি চাও? আল্লাহর ওলি ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই মেয়েটার ইজ্জত নষ্ট করতে গেছে। মেয়েটাকে জিজ্ঞেস করতেছে, কি গো মহিলা, আল্লাহর ওলি কি করছে? কয় আমার স্বামী নাই, আল্লাহর ওলি সুযোগ পাইছে ঘরের মধ্যে ঢুকছে, আপনারা যদি না আসতেন আমার ইজ্জত নষ্ট করতো। নাউজুবিল্লাহ, একটু জোর কর। দেখেন আল্লাহর ওলি ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাকেও নারী নির্যাতনের কেসে ফালাইতেছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের জামানা মুসা আলাইহিস সালামকে নারী নির্যাতনের কেসে ফেলাইছিলেন। একজন নারীকে ডেকে ডেকে বলতেছে, এই মহিলা এই মহিলা এসে বলতেছে আমার ইজ্জত নষ্ট করতে চাইছে। কয় কে? কয় আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম। ও মুসা, তুমি নবী হইয়া নারীদের ইজ্জত কেন তুমি এরকম নষ্ট করতেছো? মুসা নবীকে আমরা কোমর পর্যন্ত গাড়িয়ে দুনিয়ার থেকে বিদায় করে দেব। ইসলামের নিয়ম হলো নারী নির্যাতনকারী যদি ধরা পড়ে কোমর পর্যন্ত গাড়িয়ে পাথর মারিয়া সাঙ্গসার করিয়ে দেওয়া হবে। এবার মুসা আলাইহিস সালামকে হাজির করলেন আসামি বানাইয়া। মেয়েটা হলো বাজান আপনার বাদী, মুসা আলাইহিস সালাম হলো বাজান আসামি। অনেক মানুষ পরামানিকেরা বাজান মোসে তাও দিচ্ছে। কথাও বোঝো না রে, এরকম প্রধান আছে না নাই? এই ধরেন প্রধান আপনাদের গ্রামে নাই কি, আমাদের সাদাতপুর শহরে আছে অনেক। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ সব সাক্ষী বানাইছে, সাক্ষী সাজাই খারাপ লাগতেছে নাকি? তাহলে মোনাজাত করে আল্লাহ আমি কে হাত তোলেন না কে? আপনারা আবদার করছেন, আমি ওয়াজ বাড়া দিচ্ছি। থাক ওয়াজ থাক, আল্লাহ যদি বাঁচা রাখে যদি আসি তাহলে এই ওয়াজটা করবো ইনশা ইনশা না। মাস্টার সাহেব আমি তো করবে চাচ্ছিলাম, তাই না? আর একটু করবো। আমার ভাইয়ের আমার মুসা আলাইহিস সালাম কোনটা শেষ করবো? থাক মুসদ্দা থাকে, আমি এই মুরো শেষ করি নাকি? আমার ভাইয়ের আমার এখন আবু হানিফা, তাহলে মুসর দিকে চলে যাই আমি। রাজ্জাক ভাই বলতেছে আবু হানিফের তো কর। এবার মুসা আলাইহিস সালামকে যখন নারী নির্যাতনের কেসে ফেলেছে, মুসা বলে আল্লাহ তুমি তো ভালো করে জানো, ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ আমি তোমার নবী আর প্রত্যেকটা নবীকে তুমি নিষ্পাপ বানাইছো। ওয়া ইন্নাকা লা আলা। হযরত মুসা আলাইহিস সালাম যখন ছোট্ট ছিলেন, মুসা নবী যখন বাদান ছোট্ট ছিলেন, এই মুসা আলাইহিস সালামকে আপনার পানির মধ্যে থেকে বাদান পাইছে, আপনার ভাষা দিছে। আর একটা বাতাল হাতে লিচের হাতুর নিচে, হাতুর বাতাল কেন? কয় হাতুর বাতাল ছাড়া তুমি এই সেন্দুক তো খোলো দেখি সেন্দুকের মধ্যে কি। এবার ফেরাউন বলতেছে তাই কি খোলা যায়? কয় হে খোলা যাবে, পারলে তুমি খুলে দেখাও। ফেরাউন আপনার ওই বাক্সর চতুর্দিক দিয়ে ঘুরে বাক্সর তালাও পায় না, চাবিও পায় না, ঘুরে ঘুরে বলতেছে বিবিরে এই বাক্সর তালার খবর জানলো কে? আসিয়া কয় আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ, এটা জোরে কও। এবার ফেরাউন বাক্স খুলতে পারলেন না, কয় তুমি খুলে দেখাও।